পাঁচশো টাকা বেচা ভাইয়া, দুশো সত্তর টাকা ফিস গেছে।
বারোশো নব্বই, বারোশো, বারোশো টাকা, বারোশো দশ, দশ দশ, বারোশো দশ, দশ টাকা, বারোশো দশ, দশ দশ, বারোশো দশ, বারোশো দশ।
ইলিশ মাছ আছে, ইলিশ মাছ আছে, ইলিশ মাছ আছে।
বারোশো দশ, বারোশো দশ,
পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ ষাট, আট আট, পনেরোশো ষাট, আট সত্তর, পনেরোশো সত্তর আশি, ষোলোশো, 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 ষোলোশো দশ, দশ পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ ষাট, আট আট, আট সত্তর, ষোলোশো সত্তর, সতেরো আঠারোশো, আঠারো দশ, দশ দশ, সতেরোশো দশ।
বারোশো, ষোলোশো টাকা, এতে বারোশো মারে। কি কর না কর, কি রাখছেন ঘাটো?
লন লন লন, ব্যাক ব্যাক ব্যাক।
হ্যাঁ পাইছি, পাইছি, আমরা পাইছি।
এবার কান এদিকে
ওই আলমগীর, আলমগীর, এটা এইটুকা।
হ্যাঁ, সাতশো, আটশো, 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 আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ ষাট, আটশো ষাট, ষাট টাকা নয়শো, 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 নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ ষাট, নয়শো ষাট, আট আট, নয়শো ষাট, আট টাকা, নয়শো ষাট।
আরে তুই এতক্ষণ যদি যাবরে যদি ইলিশ মাছ পাইতো, এতক্ষণ ইলিশ মাছ পাইলে লাগতো। হ্যাঁ শরীফ কই একটা কাতল মাছ, শরীফে লইব কইছিল একটা কাতল মাছ।
আর কাতল মাছ টাকা
আরে
জামাল ভাই নাম কাটেন। কত আছেন?
পাঁচশো, পাঁচশো
ছয়শো, সাতশো, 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 সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ ষাট, নয়শো সত্তর, সত্তর, নয়শো সত্তর, সত্তর এক হাজার, হাজার হাজার, এক হাজার দশ, দশ দশ, হাজার দশ, দশ টাকা, হাজার দশ, দশ তিরিশ, হাজার তিরিশ, তিরিশ টাকা, হাজার তিরিশ, হাজার তিরিশ।
পঞ্চাশ, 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 সত্তর, দশ, তিরিশ। হ্যাঁ এটার মধ্যে, এটার মধ্যে, ব্যাগ এটার মধ্যে, হ্যাঁ এটা তোকে আরো লইছি,
এক সিরা।
আমাকে আরেক দাগ আছে, সমস্যা নেই, একটা আলাদা করে দে,
আর ইলিশের পাইকার, এই ইলিশের পাইকার, এই ইলিশের পাইকার, হ্যাঁ
এটা পরে দেন
পাঁচশো, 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 পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো দশ, দশ দশ, পাঁচশো দশ তিরিশ, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, তিরিশ তিরিশ, পাঁচশো তিরিশ, চল্লিশ, চল্লিশ পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচশো ষাট, সত্তর, আশি, পাঁচশো আশি, আশি টাকা নব্বই, পাঁচশো নব্বই, নব্বই, নশো নেন, পাঁচশো নব্বই, নব্বই টাকা, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, সত্তর, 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 পঁচিশ সত্তর, পঁচিশ সত্তর, সত্তর আশি, পঁচিশশো আশি, আশি নব্বই, নব্বই টাকা, পঁচিশশো নব্বই, পঁচিশশো নব্বই, পঁচিশশো নব্বই, পঁচিশশো নব্বই।
না, এটি পরে এটি ছাড়ো। বেচা শেষ, বেচা শেষ গো। এটি সব, এটি সবটি পঁচিশশো টাকা। আরে চলার দামে রে, সবটি পঁচিশশো নব্বই। খাইছে, খাইছে রে।
উড়ে উড়ে মাছ নেন, মাছ নেন।
আলাউদ্দিন ভাই, ও আলাউদ্দিন ভাই।
ভাই এডি
আই ইলিশ খান পাইকার।
কন কন কন।
দাদা আমরা এডি কর।
এই গো, এই গো, এই আমরা এত সাবর মিটে না। হ্যাঁ পাইকার জাটকার পাইকার, হ্যাঁ পাইকার জাটকার পাইকার। হারুন,
সাতশো হলো প্রথম ডাকি, প্রথম ডাক মারবো সাতশো, তারপরে যাওয়া যায়।
এই নদী ভাই কি হারে হইছেন? ইলিশ মাছ হইছেন না?
তিন দিন কি কয়
যে গোটলা না,
ইলিশ সোহাগ। এই পাইকার ইলিশ মাছ খান,
কি যে
গোটলা না, গোটলা গোটলা পাঁচশো বেশি।
ইলিশ মাছ খান কত হইছেন ভাইয়া? লাল ভাই কত হইছেন? পাঁচশো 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 দশ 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 পাঁচশো দশ দশ বিশ পাঁচশো বিশ বিশ তিরিশ পাঁচশো চল্লিশ চল্লিশ পঞ্চাশ পাঁচশো ষাট আট আট সত্তর পাঁচশো আশি আশি টাকা পাঁচশো আশি নব্বই নব্বই টাকা পাঁচশো নব্বই পাঁচশো নব্বই পাঁচশো নব্বই পাঁচশো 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 দশ দশ বিশ বিশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ষাট আট আট পাঁচশো আট আট সত্তর ছয়শো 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 বিশ বিশ টিয়া ছয়শো বিশ।
কি কয়?
এই বিহারি এদিকে ছয়শো বিশ তিরিশ তিরিশ টাকা ছয়শো তিরিশ তিরিশ চল্লিশ ছয়শো চল্লিশ চল্লিশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো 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 দশ দশটা বিশ সাতশো বিশ বিশটা তিরিশ সাতশো তিরিশ তিরিশ টিয়া সাতশো তিরিশ চল্লিশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ ষাট হাইট হাইট সাতশো হাইট হাইট টাকা সাতশো হাইট সাতশো হাইট।
আয় সব বলে ছয়শো বিশ। হ্যাঁ কি কয়? সামনে আমুলান, সামনে আমুলান।
পাঁচ হাজার টাকা করছি আরে।
এ কাসার কি হইছে? মাছ কিনলে এ জামাল ভাই, এ জামাল ভাই কি হেন কি আন্ডা উমনি দেন আন্ডা নি স্যার।
সরে
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো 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 পঞ্চাশ পঞ্চাশ দুইশো পঞ্চাশ নব্বই দুইশো নব্বই দুইশো নব্বই তিনশো তিনশো বিশ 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 তিনশো বিশ তিরিশ তিরিশ টাকা তিনশো তিরিশ পাঁচ হাজার তিনশো তিরিশ তিনশো তিরিশ তিনশো তিরিশ।
পাইছে জামাল ভাই, পাইছে
হ্যাঁ এডি কর, এডি কর, ঝাটকা খান ঝাটকা খান ভাই ফোন
না মানে শেষ শেষ সোনা মাছ বাঁচা গেছে।
এডি কর, এডি কর ভাই, এডি কর, ঝাটকা খান ঝাটকা খান ঝাটকা খান। চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো আশি আশি সত্তর চারশো আশি সত্তর বুঝি নব্বই পাঁচশো পাঁচশো দশ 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 পাঁচশো দশ পাঁচশো দশ।
ছটা ভাইয়া সাতশো সাতশো কেন?
এ হত।
মাসি রে।